নমস্কার, DUI JAYER RANNAGHARE সকল বন্ধুদের স্বাগত। আজ দেখো স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তারপরে মাছ কাটতে বসেছি। এনেছে ফলুই মাছ। এই মাছ কাটতে গেলে তো ভীষণ ছোট ছোট আঁশ থাকে, তো সেই মাছ এখন কাটতে বসেছি স্নান করে। দশ টাকা লাগবে, আরও মাছ কাটতে সময় লাগবে, লাইন দিয়ে মাছ কাটাতে হবে, তাই সময় নেই। এত দেরি করে মাছ এনেছে, এখন মাছ কাটতে বসেছি, তারপরে রান্না করব। আর দেখো এই অ্যাপ্রনটা পরে মাছ কাটতে যেহেতু চান হয়ে গেছে, সারা গায়ে ছিটবে আর সেই জন্য অ্যাপ্রনটা মেয়ের কাছে যখন গেছিলাম মেয়ে ওখানে কিনে দিয়েছিল অ্যাপ্রন। আমি যেহেতু স্নান করে রান্না করি তাই এই অ্যাপ্রনটা মেয়ে কিনে দিয়েছিল, সেই অ্যাপ্রনটা পরে এখন মাছ কাটতে বসেছি যাতে গায়ের মধ্যে না লাগে। তো দেখো ফলুই মাছ, একটা বেশ বড় আর একটা মাঝারি সাইজের। আমি অনেক মাছই কেটেছি, তবে এই মাছটা কখনো কাটিনি, এই প্রথম কাটছি ফলুই মাছ। দেখো খুব ছোট ছোট আঁশ। মাছ কাটার পরে রান্নাঘরের অবস্থা দেখো, কোথায় অবধি চলে গেছে আঁশ, ওই অবধি আঁশ চলে গেছে। এইখানে বসে কেটেছি, এখন এই পরিষ্কার করতে হবে, তারপরে মাছ রান্না করব। রান্নাঘর পরিষ্কার করে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। নুন হলুদটা মাখাতে গিয়েই বুঝতে পারছি হাতটা খুব জ্বালা করছে, তার মানে মনে হচ্ছে হাতটা আমার এইসব চামড়াগুলো উঠে উঠে গেছে। ওই যে ঘষে ঘষে কেটেছি না আঁশগুলো, তার জন্য চামড়াগুলো উঠে গেছে। তো দেখো তেল দিলাম, সর্ষের তেলেই করব। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। ফলুই মাছটা দেখতে অনেকটা চিতল মাছের মতো, পেটের কাছটা মানে চিতল মাছটা যেমন পেটের কাছটা পাতলা টাইপের হয় এরকমই। তো মাথা লেজাগুলো ভেজে আবার একটু সর্ষের তেল দিয়ে নিলাম। আর এই মাছটাতে এমনি খুব টেস্টি মাছ, সেজন্য আমি কোনো রকম মশলা ছাড়া রান্না করব। কালো জিরে দিলাম, পেঁয়াজ দিলাম। আর আমরা না মাছে খুব আলু খেতে ভালোবাসি, যে কোনো মাছের মধ্যে একটু আলু দিলে আমাদের খুব ভালো লাগে। আমি মাছের আলু, মাংসের আলু খেতে খুব ভালোবাসি। মাংসের আলু অনেকেই ভালোবাসে, মাছের আলুটা খুব ভালো লাগে। বিশেষ কোনো মশলা দিলাম না, নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। যেরকম করে আমরা অনেক সময় ট্যাংরা মাছ করি সেরকম করেই এই মাছটা করছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রাখবো। ফলুই মাছ কিন্তু মনে হয় সারা বছর পাওয়া যায় না, এই সময়টা দিয়েই পাওয়া যায়। সুতরাং তোমরা যদি ফলুই মাছ কেনো তাহলে এখনই ফলুই মাছটা বাজারে পাবে ভালো।
মাছের আলুটা সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে আরেকটু সময় ফুটিয়ে নিলাম। এবার মাছগুলোকে নামিয়ে ফেলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।